বাজান, আমার জীবনে দেখা ঘটনা, এটা গল্প গুজব বা কিস্সার কোনো কাহিনী না। মা কারে কয় জানেন? মা যার নাই সে বুঝবে মার আর যন্ত্রণা। মার জন্য এক ফোঁটা চোখের পানি ফালাও, আমার আল্লাহ তোমার মার কবরটাকে জান্নাতের টুকরো বানায় দিবে। সুবহানাল্লাহ বলে না ভাইরা? টেকের হাট অঞ্চলে আমি আসলাম। যারা চিনেন টেকের হাট, এটা বন্দর। মনে করলাম আমি মেন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে গেলে তাহলে আমাকে চাপ দিবে, এই জন্য আমি ভিতরে একটা অঞ্চল আছে টেকেরহাটের আবাসিক এলাকা দিয়ে আমার রাজরে যাওয়া যায়, মাদারীপুরে যাওয়া যায়, ওখান থেকে আমি রওনা করলাম। আমি যেতে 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 একটা গোরস্থান পেলাম। ওই গোরস্থান খুব ভয়ঙ্কর গোরস্থান, অনেক বিশাল। এই মাঠের মনে হয় 5টা শোবানো হবে। ওই জায়গায় রাত বাজে কখন, কত কত জোরে বলেন, একটা কত জোরে বলেন, মনের ভিতর বড় ভয়, আজকে হয়তোবা জিন আমাকে আক্রমণ করবে, আমাকে জিন হয়তোবা আক্রমণ করতে পারে। কারণ ওই বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করি তো, মাদ্রাসার বড় হুজুর আসে আমার কাছে, রাত্রের বেলা আসলেও ঝাড়ফুঁক দেয়। আমার মনে হয় কোনো বিপদ আজকে হতে পারে। ভাইরা, আমি যখন গাড়ি চালাতেছি, গাড়ি চালাতেছি, হঠাৎ করে একটা মসজিদের সাথে, তো ওই মসজিদের কাছে যাওয়ার পর আমার খুব ভয় লাগছে। আমি গাড়িটা ব্রেক করছি, কারণ আল্লাহর ঘর মসজিদ, সেখানে কিছু থাকতে পারে না। কিন্তু গাড়িটা ব্রেক করার পরে হঠাৎ করে আমার কানের মধ্যে একটা করুণ সুরে কান্নার শব্দ শুনতে পাইতেছি। সুবহানাল্লাহ। মনে মনে ভাবলাম মনে হয় আজকে জিন আক্রমণ করবে, কারণ জিনেরা বিভিন্ন সময় সুরাত ধরে, হুজুর জানে আলেম মানুষ, জিনেরা বিভিন্ন সময় সুরাত ধরে মানুষকে ধোকা দেয়। আজকে মনে হয় তো আমাকে দুই চারটা আসার পাসার দিবে, অথবা জীবনটা শেষ হয়ে যাবে। এবার যখন আমি গাড়ি স্টার্ট করব, স্টার্ট করতে পারতেছি না। ভাইরা আমার একবার পালসার গাড়ি, নতুন গাড়ি আমার, আমি স্টার্ট করতে পারতেছি না। হঠাৎ করে কান্নার শব্দটা আরও বেশি, আরও বেশি, আমার ভিতরে একটু একটু শান্তি, একটু একটু ভালো লাগা শুরু হলো, একটু মনে জোর পাইলাম যে হয়তো মানুষের কান্না হবে। হঠাৎ করে দেখি একটা কবর, আর ওই কবরটা সাদা একটা পলিথিন দেওয়া। বাজান লোমগুলো দেখেন আমার দাঁড়ায় গেছে, সাদা একটা পলিথিন। ওই সাদা পলিথিন উপরে একজন বৃদ্ধ নারী, একজন বিধবা নারী, একজন বয়স্ক নারী ওই কবরের উপরে চিল্লাইতেছে আর কান্না করতেছে। আল্লাহু আকবার বলেন না। কঠিন করুণ সুরে কান্না, কান্নায় মনে হয় জমিনটা থর থর করে কাঁপতেছে। কান্নায় মনে হয় আর সে আজিম কাঁপা শুরু হয়ে গেছে। করুণ সুরে কান্না মহিলা শুরু করলো। আমি ভাবলাম এটা কোনো জিন হতে পারে না, তাহলে এত সময় সুরাতকে পরিবর্তন করতে পারতো। ওই মহিলাটা কবরের মাটির উপরে গড়াগড়ি করে চিল্লায়, আর কবরের মাটিটা এক পর্যায়ে উপরে বসে এক মুষ্ট মাটি নিল রে বাজান। ও যুবক, তোমার মারে কেমনে কষ্ট দেও রে বাবা, ও বৃদ্ধ বাবা, মারে কেমনে কষ্ট দেও। শুনো মা কত সন্তান পাগল, মা এবার ওই কবরের থেকে এক মুষ্ট মাটি নিল। আমার জীবন আমি দেখেছি, আমার এই দুই চর্ম চোখ দ্বারা দেখতেছি, মা দুই মুঠ দিয়ে মাটি নিয়ে কয়, ও কলেজের টুকরো সন্তান, বাবার এই কবরের মাটিতে তোর বড় ঘেরান কয়, বাবারে তোর কবরের উপর গড়াগড়ি দিলে মনে হয় তোর ঘেরান পাওয়া যায়। ও বাবা, ও কবর থেকে আমি মাকে একটু মা বলে ডাক দে রে। এই মাটিটা মায়ের বুকে জড়াইয়া ধরে মা মুখের মধ্যে মাসে করে, মা কান্না করতেছে, বলতেছে বাবা শোন, আমার চারটা পাঁচটা সন্তান রো, ওই সন্তানগুলো মা মা কই আমারে ডাক দে, আমার কলিজাটা ঠান্ডা হয় না। ও বাবা, ও আমার একটু মা কইয়া ডাক দি, আমি মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। বাবা ঘুমিয়ে থাকিস না, ও বাবা তোরে প্রতিদিন আমি মশারি টানাইয়া দিতাম, এখন দেই রে বাবা, যখন তোরে মশারির ভিতরে না দেখি আমি মা সহ্য করতে পারি না, চইলে আসি রে বাবা। প্রতিদিন তোর জন্য খাবার রাখতাম, এখনো তোর জন্য খাবার রাখি প্রতিদিন সকালবেলা। ওরে মা, আল্লাহ তাকায় দেখো কত যুবক কান্না করে। আল্লাহ প্রত্যেকের মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিও আল্লাহ। ও মা, যারা বেয়াদবি করছো আজকে যে মাপ চাবার জো। মা বলতেছে, বাবা প্রতিদিন খাবার রাখি তোর জন্য, এখনো রাখি। আগে খাবার খাইতি সকালবেলা পরিষ্কার করতাম, এখন বাবা সকালবেলা খাবার পাই। ও বাবা ওঠ, খাবারটা খাবি না তুই। হঠাৎ করে দেখলাম দুইজন মানুষ ভ্যান আইসা ওই মহিলাটারে লইয়া যায়। আমি বললাম, ভাই কারা আপনারা? কয় ভাই আমরা হলো তার সন্তান। কি হইছে? কয় ভাই আমার ভাইটা কিছুদিন আগে মুর্শিদপুরে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে মোটর সাইকেলে। শোনেন না? বলছি হ্যাঁ। কয় ভাই ওই মানুষটা আমার ভাই, আমার ভাইটা মরে যাওয়ার পর আমার মা পাগলের মতো হয়ে গেছে। আমার মারে ঘরে রাখি তালা দিয়ে থাকেও না, আমার মা দরজা ভাঙে চলে আসে, টিন ভাঙে ছুটে চলে আসে, মারে রাখতে পারি না।
এই মা বাবা যার আছে, আমার আল্লাহ কয় এই মার খেদমত যদি করবি আমি আল্লাহ তোদেরকে সোজা জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ কর না। এ যুবকরা, একজন আমার কাছে ওয়াদা দাও, বৃদ্ধরা ওয়াদা দাও, যা যা বাবা মা আছে বেয়াদবি যতদিন করছো করছো, আর করবা না। আজকের থেকে মার কাছে মাপ চাবা, মার খেদমত করবা। কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখাও, আল্লাহকে হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর। ও আল্লাহ তাকায় দেখো কত যুবক মার জন্য হাত তুলছে, আল্লাহ মারে কষ্ট দিবে না। প্রত্যেকটা যুবকের হাতটা কবুল করে নেও। ও আল্লাহ, প্রত্যেকে যেন মায়ের খেদমত করতারে এই তৌফিক দান করে দাও। সকল বলুন আল্লাহুম্মা আমিন।